আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমেনা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমেনা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
হালেমা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
হালেমা বলল আমি দেখি না এমন সুন্দর ছেলে।
তুমি জিব্রাইল বলে দিলে আমি কোনোদিন দেখি নাই এমন সুন্দর ছেলে।
জিবরাইল বলে দিলে আমি দেখি না এমন সুন্দর ছেলে।
ও জিব্রাইল, তুমিও শুনে রাখো এবং হালেমা আমেনাকে জানায় দিয়ে আসো, আমি স্বয়ং আল্লাহ বলি, আমার জাত ও ইজ্জতের কসম করে বলি, আমি আল্লাহ দুনিয়াতে যত মাখলুক বানাইছি সব আমি আল্লাহ আমার নিজ হাতে বানাইছি।
ও জিবরাইল, তুমিও শুনে রাখো এবং হালেমা আমেনাকে জানায় দিয়ে আসো, আমি স্বয়ং আল্লাহ বলি, আমার জাত ইজ্জতের কসম করে বলি, আমি আল্লাহ দুনিয়াতে যত মাখলুক বানাইছি সব আমি আল্লাহ আমার নিজ হাতে বানাইছি।
আমি আমার বন্ধুর চাইতে সুন্দর করে আমি কাউকে বানাই নাই।
আমি আমার বন্ধুর চাইতে সুন্দর করে
আল্লাহর রসুলের শান
আল্লাহর রসুলের শান
সম্পর্কে, আল্লাহর রসুলের শান কেমন ছিল, তিনার মর্যাদা কেমন ছিল,
সম্পর্কে, শান কেমন ছিল, তেনার মর্যাদা কেমন ছিল,
আল্লাহর রসুলের শানের ব্যাপারে আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানি?
আল্লাহর রসুলের শানের ব্যাপারে আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানি?
আল্লাহই বেশি জানি।
আল্লাহ বেশি জানি।
যে আল্লাহর রসুল,
আল্লাহর রসুল
আল্লাহু আকবার, তিনার শান
আল্লাহ, তিনার শান
যদি বলি যে সূর্য যদি পারে তাহলে নবী কেন পারবে না?
যদি বলি সূর্য যদি পারে তাহলে নবী কেন পারবে না?
যদি বলি জিব্রাইল যদি পারে নবী কেন পারবে না?
জিবরাইল যদি পারে নবী কেন পারবে না?
চন্দ্র সূর্য
চন্দ্র সূর্য
সব যদি পারে নবী কেন পারবে না?
সব যদি পারে নবী কেন পারবে না?
এর দ্বারা নবীর শান হইল না।
এর দ্বারা শান হইল না।
সূর্য যদি পারে তাহলে নবী কেন পারবে না?
সূর্য যদি পারে তাহলে নবী কেন পারবে?
তাহলে সূর্য আর নবী সমান হয়ে গেল।
তাহলে সূর্য আর নবী সমান হয়ে গেল।
জিব্রাইল যদি পারে নবী কেন পারবে না?
জিব্রাইল যদি পারে নবী কেন পারবে?
তাহলে কি হয়ে গেল? জিব্রাইল আর নবী সমান হয়ে গেল।
তাহলে কি হয়ে গেল? জিব্রাইল আর নবী সমান হয়ে গেল।
তাহলে বলতে হবে
তাহলে বলতে হবে
জিব্রাইল যা তা পারে না নবী তা পারে।
জিব্রাইল যা তা পারে না নবী তা পারে।
জিব্রাইল আলাইহিস সালাম যা পারে না নবী তা পারে।
জিব্রাইল যা পারে না নবী তা পারে।
চন্দ্র সূর্য যা পারে না নবী তা পারে।
চন্দ্র সূর্য যা পারে না নবী তা পারে।
এমনকি দুনিয়ার কেউ যা পারে না সব আল্লাহর নবী পারে।
এমনকি দুনিয়ার কেউ যা পারে না সব আল্লাহর নবী পারে।
এটা হলো নবীর শান,
এটা হলো নবীর শান,
এটাই হলো নবীর শান এবং মর্যাদা।
এটা হলো নবীর শান এবং মর্যাদা।
আমরা যদি বলি,
আমরা যদি বলি,
আমি যদি বলি যে আপনাদের শান বেশি না আমার শান বেশি,
আমি যদি বলি যে আপনাদের শান বেশি না আমার শান বেশি,
তো আপনাদের মধ্যে এমন একটা গুণ থাকতে হবে যেটা আমার মধ্যে নেই।
আপনাদের মধ্যে এমন একটা গুণ থাকতে হবে যেটা আমার মধ্যে নেই।
এখন যদি আপনাদের মধ্যে যে গুণটা আছে আমার মধ্যেও সেই গুণটা আছে, তাহলে তো দুজন সমান হয়ে গেল।
এখন যদি আপনাদের মধ্যে যে গুণটা আছে আমার মধ্যেও সেই গুণটা আছে, তাহলে তো দুজন সমান হয়ে গেল।
আপনাদের মধ্যে যে গুণটা আছে আমার মধ্যে যেটা নাই,
আপনাদের মধ্যে যে গুণটা আছে আমার মধ্যে যেটা নাই,
তাহলে না আপনারা আমার থেকে বড় হবেন।
তাহলে না আপনারা আমার থেকে বড় হবে।
নবীর ক্ষেত্রেও সকলের কাছে যেটা নাই সেটা নবীর কাছে আছে।
নবীর ক্ষেত্রেও সকলের কাছে যেটা নাই সেটা নবীর কাছে আছে।
এই জন্যই নবীর শান মর্যাদা বেশি।
এই জন্যই নবীর শান মর্যাদা বেশি।
তো কবি বলেন,
কবি বলেন,
হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, হুসন ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, আছে খুবা হামাদারন্দ তু তনহাদারি।
হুসনে ইউসুফ দমে ইয়াদ বাইজাদারি
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্য দান করেছিলেন।
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দান করেছিলেন।
যত নবী রাসূল আছে সবচাইতে বেশি সুন্দর দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যত নবী রাসূল আছে সবচাইতে বেশি সুন্দর দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর আর কেউ ছিল না।
ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর আর কেউ ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের চাইতেও বেশি সুন্দর করে আপনি আমার নবীকে বানিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের চাইতেও বেশি সুন্দর করে আপনি আমার নবীকে বানিয়েছেন।
আল্লাহু আকবার। সুন্দরের কথা যদি বলতে যাই
আল্লাহু আকবার। সুন্দরের কথা যদি বলতে যাই
তাহলে কয়েক ঘন্টা চলে যাবে শুধু সুন্দরের ওয়াজ করবে।
তাহলে কয়েক ঘন্টা চলে যাবে শুধু সুন্দরের ওয়াজ করবে।
তো একটা কথা বলে দেওয়া যায়,
একটা কথা বলে দেওয়া যায়,
সুন্দরের এই একটাই যথেষ্ট হয়ে যাবে সুন্দরের জন্য।
সুন্দরের একটাই যথেষ্ট সুন্দরের জন্য।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5টা বছর লালন পালন করেছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5টা বছর লালন পালন করেছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা।
তো যখন 5 বছর লালন পালন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হস্তান্তর করলেন, তখন তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, ও আমেনা,
তো যখন 5 বছর লালন পালন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হস্তান্তর করলেন, তখন তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, ও আমেনা,
আমার কাজ হইল তো
আমার কাজ হইল তো
ছোট ছোট বাচ্চাদেরকে দুধ পান করানো, কিন্তু আমি কত শিশুকে দুধ পান করিয়েছি, তোমার শিশুর মতো সুন্দর আর কোনো শিশু আমি দেখিনি।
ছোট ছোট বাচ্চাদেরকে দুধ পান করানো, কিন্তু আমি কত শিশুকে দুধ পান করিয়েছি, তোমার শিশুর মতো সুন্দর আর কোনো শিশু আমি দেখিনি।
আমেনা বলেন, ও হালেমা, তুমি গ্রামে থাকো আর আমি শহরে থাকি।
আমি শহরে থাকি,
গ্রামের ছেলেদের চাইতে শহরের ছেলেরা সুন্দর হয়ে থাকে বেশি, এমন শহরের ছেলেরা পরিপাটি থাকে বেশি, এই জন্যে তারা তাদেরকে আরো সুন্দর দেখা যায়।
গ্রামের ছেলেদের চাইতে শহরের ছেলেরা সুন্দর হয়ে থাকে বেশি, শহরের ছেলেরা পরিপাটি থাকে বেশি, এই জন্য তারা তাদেরকে আরো সুন্দর দেখা যায়।
ও হালেমা, আমি আমেনা বলি,
আমি আমেনা বলি,
আমি মক্কা নগরের শহরে বসবাস করি রে আমেনা, আমি আমেনা এই শহরে বসবাস করি।
বসবাস করি রে আমেনা, আমেনা এই শহরে বসবাস করি।
আমি আমেনা কোনোদিন আমার ছেলের চাইতে সুন্দর কোনো ছেলে আমি কোনোদিন দেখি নাই।
কোনদিন আমার ছেলের চাইতে সুন্দর কোনো ছেলে আমি কোনোদিন দেখি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল,
ও জিবরাইল,
হালেমা আমেনা আমার নবীর শান সম্পর্কে তারা আন্দাজ করে শুরু করে দিছে, অনুমান করে বলে আরম্ভ করে দিছে।
আমেনা আমার নবীর শান সম্পর্কে তারা আন্দাজ করে শুরু করে দিছে, অনুমান করে বলে আরম্ভ করে দিছে, তুমি একটু যাও আমার নবীর শান সম্পর্কে বলো।
তুমি একটু যাও যে আমার নবীর শান সম্পর্কে বলো। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেন, ও আমেনা, আপনি মা হতে পারেন, এই ছেলে সম্পর্কে কোনো আপনার আইডিয়া হয়নি। আপনার দুধ মা হতে পারেন, কিন্তু এই ছেলে সম্পর্কে কোনো আপনার কোনো আন্দাজ হয় নাই, আইডিয়া হয় নাই।
আপনি তায়েফ আর মক্কা ছাড়া আর কোথাও গেছেন কি?
আপনি তায়েফ আর মক্কা ছাড়া গেছেন কি?
আর কোথাও যান নাই।
আর কোথাও যান নাই।
আমেনা, আপনি মদিনা এবং মক্কা শহর ছাড়া আর কোনো শহরে গেছেন কিনা?
মদিনা এবং মক্কা শহর ছাড়া কোনো শহরে গেছেন কিনা?
না, আমি আর কোনো শহরে যাই নাই।
না, আমি আর কোনো শহরে যাই নাই।
আপনাদের বয়স কত হবে?
আপনাদের বয়স কত হবে?
30-35-এর ঊর্ধ্বে কারো বয়স হবে না।
30-35-এর কারো বয়স হবে না।
আমি বলি আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন যোগ্যতা ক্ষমতা দিয়েছেন, আমি এক মিনিটে পুরা বিশ্ব একবার সফর করতে পারি, পুরা দুনিয়াতে আমি একবার চক্কর দিতে পারি এক মিনিটের মধ্যে।
আমি বলি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন যোগ্যতা ক্ষমতা দিয়েছেন, আমি এক মিনিটে পুরা বিশ্ব একবার সফর করতে পারি, পুরা দুনিয়াতে আমি একবার চক্কর দিতে পারি এক মিনিটের মধ্যে।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে লক্ষ লক্ষ বছর আগে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লক্ষ লক্ষ বছর আগে সৃষ্টি করেছেন।
আমি জিব্রাইল বলি, আমি এই পৃথিবীটা কোটি কোটি বার ভ্রমণ করেছি, আমি জিব্রাইলের নজরে কোনোদিন এত সুন্দর ছেলে পড়ে নাই।
আমি জিবরাইল বলি, আমি এই পৃথিবীটা কোটি কোটি বার ভ্রমণ করেছি, আমি জিব্রাইলের নজরে কোনদিন নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, আমেনা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমেনা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
হালেমা বলল আমি দেখি নাই এমন সুন্দর ছেলে।
হালেমা বলল আমি দেখি না এমন সুন্দর ছেলে।
তুমি জিব্রাইলও বলে দিলে আমি কোনোদিন দেখি না এমন সুন্দর ছেলে।
জিবরাইল বলে দিলে আমি কোনদিন দেখি না এমন সুন্দর ছেলে।
ও জিব্রাইল, তুমিও শুনে রাখো এবং হালেমা আমেনাকে জানায় দিয়ে আসো, আমি স্বয়ং আল্লাহ বলি, আমার জাত ও ইজ্জতের কসম করে বলি, আমি আল্লাহ দুনিয়াতে যত মাখলুক বানাইছি সব আমি আল্লাহ আমার নিজ হাতে বানাইছি।
ও জিবরাইল, তুমিও শুনে রাখো এবং হালেমা জানায় দিয়ে আসো, আমি স্বয়ং আল্লাহ বলি, আমার জাত ইজ্জতের কসম করে বলি, আমি আল্লাহ দুনিয়াতে যত মাখলুক বানাইছি সব আমি আল্লাহ আমার নিজ হাতে বানাইছি, আমি আমার বন্ধুর চাইতে সুন্দর করে
আমি আমার বন্ধুর চাইতে সুন্দর করে আমি কাউকে বানাই নাই। তাহলে দেখেন নবীর সুন্দর হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজা দারি।
তাহলে দেখেন নবীর সুন্দর হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সুন্দর দিয়েছিলেন, এর চেয়ে অনেক গুণ বেশি সুন্দর দিয়েছিলেন আপনি আমার নবীকে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর দিয়েছিলেন, এর চেয়ে অনেক গুণ বেশি সুন্দর দিয়েছিলেন আপনি আমার নবীকে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে একজন মানুষও ইসলাম গ্রহণ করে নাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে একজন মানুষও ইসলাম গ্রহণ করে নাই।
আপনি আমার নবীকে দেখে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
আপনি আমার নবীকে দেখে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
তাহলে কেমন সৌন্দর্য দিয়েছিলেন নবীকে, সুন্দর দিয়েছিলেন আপনি আমার নবীকে।
তাহলে কেমন সৌন্দর্য দিয়েছিলেন নবীকে, সুন্দর দিয়েছিলেন আপনি আমার নবীকে।
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুসনে ইউসুফ দমে ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন মুজিজা।
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুসনে ইউসুফ দমে ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন মুজিজা।
তিনি যখন মুর্দাকে কবরে গিয়ে বলতো, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়ায়া যাও।
তিনি যখন মুর্দাকে কবরে গিয়ে বলতো, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়ায় যাও।
তখন মাটির কবর, মাটির নিচ থেকে
মাটির নিচ থেকে
লাশ তার হুকুম, তার কথা অনুযায়ী বেরিয়ে আসতো।
বেরিয়ে আসতো।
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুজিজা দিয়েছিলেন।
মুজিজা দিয়েছিলেন।
তিনি যখন কোনো কিছুকে ফুঁক দিতেন, মাটি হাতে নিয়ে ফুঁক দিতেন, পাখি হইয়া উড়ে চলে যাইত।
তিনি যখন হাতে নিয়ে পাখি হয়ে উড়ে চলে যাইত।
এই মুজিজা আপনি আমার নবীকে আল্লাহ দিয়েছিলেন।
এই মুজিজা আপনি আমার নবীকে আল্লাহ দিয়েছিলেন।
আল্লাহর রসুল এক ব্যক্তিকে দাওয়াত দেওয়ার জন্য গেল, বলল ঈমান আনো।
আল্লাহর রাসূল এক ব্যক্তিকে দাওয়াত দেওয়ার জন্য গেল, বলল ঈমান আনো।
সে বলল, আমার মেয়েটা কবরে শায়িত আছে, যদি তাকে জিন্দা করে দিতে পারো তাহলে আমি ঈমান আনব।
সে বলল, আমার মেয়েটা কবরে শায়িত আছে, তাকে জিন্দা করে দিতে পারো তাহলে আমি ঈমান আনবো।
আল্লাহর রসুল বলেন, তোমার মেয়ের কবরটা কোথায় আমাকে দেখায় দাও।
আল্লাহর রাসূল বলেন, তোমার মেয়ের কবরটা কোথায় আমাকে দেখায় দাও।
তাকে কবরের পাশে নিয়ে যাওয়ানো, কবর দেখায় দেওয়া হলো।
কবরের পাশে নিয়ে যাওয়া, কবর দেখায় দেওয়া হলো।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন,
কুম বিইজনিল্লাহ, হে মুর্দা তুমি, হে মেয়ে, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে উঠো।
হে মুর্দা তুমি, হে মেয়ে, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে ওঠো।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কুম বিজনা বলা, কুম বিজনি বলার সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কুম বিজনা বলা, কুম বিজনি বলার সঙ্গে সঙ্গে
মাটি সরে গেল, এই মেয়েটা কবর থেকে দাঁড়ায় গেল।
মাটি সরে গেল, এই মেয়েটা কবর থেকে দাঁড়ায় গেল।
আর বলে, বিশ্বনবী আমি সাক্ষী দিতেছি গো, আপনি হলেন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আমি আপনার উপর ঈমান আনলাম।
আর বলে, বিশ্বনবী আমি সাক্ষী দিতেছি গো, আপনি হলেন আলামিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আমি আপনার উপর।
তাহলে লক্ষ্য করে দেখুন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, আপনি আমার নবীকেও সেই সৌন্দর্য দিয়েছিলেন।
তাহলে লক্ষ্য করে দেখুন, ইউসুফ আলাইহিস সালামকে যে সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, আপনি আমার নবীকেও সেই সৌন্দর্য দিয়েছিলেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিয়েছিলেন, আপনি আমার নবীকেও সেই মুজিজা আল্লাহ দিয়েছিলেন।
ঈসা আলাইহিস সালামকে যে মুজিজা দিয়েছিলেন, আপনি আমার নবীকেও সেই মুজিজা আল্লাহ দিয়েছিলেন।
এরপরে আসেন ইয়াদ বাইজাদারি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন।
এরপরে আসেন ইয়াদ বাইজাদারি, মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন।
তিনি যখন বগলের নিচে হাত রেখে বা বের করতেন, আলোকিত লাইটের মতো জ্বলে যাইত।
তিনি যখন বগলের নিচে হাত রেখে বের করতেন, আলোকিত লাইটের মতো জ্বলে যাইত।
এই মুজিজাও আপনি আমার নবীকে দিয়েছিলেন।
এই মুজিজাও আপনি আমার নবীকে দিয়েছিলেন।
আপনি আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন হাসান হুসাইন বলে, নানাজি, এক ঘর থেকে অপর ঘরে যাব গো, লাইটের কোনো ব্যবস্থা নাই, লাইট দেন।
আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন হাসান হুসাইন বলে, নানাজি, এক ঘর করে যাব গো, লাইটের কোনো ব্যবস্থা নাই, লাইট দেন।
আল্লাহর নবী বলে, হাসান হুসাইন, লাইটের কোনো ব্যবস্থা নাই, তোমরা একটা কাজ করো, আমি একটা মুশকি হাসি দিই, এর পাক দিয়া তোমরা অপর ঘরে চলে যাও।
আল্লাহ নবী বলে, হাসান হুসাইন, লাইটের কোনো ব্যবস্থা নাই, তোমরা একটা কাজ করো, আমি একটা মুশকিল হাসি দিই, এর পাক দিয়া অপর ঘরে চলে যাও।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একটা মুশকি হাসি দিলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একটা মুশকি হাসি দিলেন।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নানাজি যখন একটা মুশকি হাসি দিল রে, যখন দাঁতটি একটু বের হলো, দিনে ঝিলকি যেমন দেয়, ঝিলকি দেওয়ার সময় সব কিছু সব অন্ধকার আলোকিত হয়ে যায়।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নানাজি যখন একটা মুশকি হাসি দিল রে, যখন দাঁতটি একটু বের হলো, দিনে ঝিলকি যেমন দেয়, ঝিলকি দেওয়ার সময় সব অন্ধকার আলোকিত হয়ে যায়।
নানাজি যখন মুস্কি হাসি দিল রে, মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে সব অন্ধকার আলোকিত হয়ে গেল।
নানাজি যখন মুচকি হাসি দিল, মুচকি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে সব অন্ধকার আলোকিত হয়ে গেল।
আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুই ভাই হাসান হুসাইন এক ঘর থেকে দৌড় দিয়ে অপর ঘরে চলে যেতে পেরেছি।
আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুই ভাই হাসান হুসাইন এক ঘর থেকে দৌড় দিয়ে অপর
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মুজিজা দিয়েছিলেন, আপনি আমার নবীকেও সেই মুজিজা দিয়েছিলেন।
সালামকে যেই মুজিজা দিয়েছিলেন, আপনি আমার নবীকে সেই মুজিজা দিয়েছিলেন।
এক কথায় হামাদার তুতন্নাদারি, সকলকে যা দেওয়া হয় নাই বিশ্বনবী আপনাকে তা দেওয়া হয়েছে।
হামাদার দারি, সকলকে যা দেওয়া হয় নাই, বিশ্বনবী আপনাকে তা দেওয়া হয়েছে, আপনাকে যা দেওয়া হয়েছে সবাইকে তা দেওয়া হয় নাই, আর কোনোদিন কাউকে না।
আর আপনাকে যা দেওয়া হয়েছে সবাইকে তা দেওয়া হয় নাই, আর কোনোদিন কাউকে দেওয়াও হবে না। এটাই হলো বিশ্বনবীর শান,
এটাই হলো বিশ্বনবীর শান,
এটাই হলো আল্লাহর রসুলের শান এবং মর্যাদা, যে আল্লাহর রসুলকে যা দিছেন অন্য কাউকে তা দেয়নি।
এটাই হলো আল্লাহর রসুলের শান। রসুলকে যা দিছেন অন্য কাউকে তা দেয়নি।
আল্লাহর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্য দিয়েছেন যা পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই।
আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্য দিয়েছেন যা পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই।
এটাই হলো আল্লাহর রসুলের শান এবং মর্যাদা।
এটাই হলো আল্লাহর রসুলের শান।